Lucky Ruga's cooking আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আপনাদের সাথে কই মাছের ঝোল, পাতলা ঝোল রান্নার একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। নতুন রাঁধুনি যারা আছেন, যারা ব্যাচেলর আছেন, যে নতুন নতুন রান্না করছেন, তারা যদি এই রান্নাগুলো দেখেন তাহলে খুব সহজেই এই রান্নাটা করে নিতে পারবেন। আর এটা কিন্তু খেতেও অনেক মজা হয়েছিল। তো মাছটা যেটা হয়েছে ভালো করে কেটে বেছে ধুয়ে হলুদ লবণ মেখে রেখে দিয়েছিলাম। তারপর চুলায় কড়াই বসিয়ে তেলটা দিয়ে ভালো করে তেল কড়াই গরম করে হলুদ লবণ দিয়ে মেখে রাখা মাছটা দিয়ে মাছটা এই পিঠ ও পিঠ করে ভালো করে ভেজে এটাকে এখন তুলে রেখে দিচ্ছি। তো একই পাত্রে রান্না করব। মাছটা তুলে নিয়ে এখানে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে পেঁয়াজটা খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিব আদা রসুন বাটা আর অন্যান্য যে মশলাগুলো লাগবে। আদা রসুন সবসময় একসাথে পেস্ট করা থাকে, তাই মাছেও আদা রসুন দেওয়া হয়ে যায়। আলাদাও করি মাঝে মাঝে, কিন্তু এখন থেকে ঠিক করেছি যে রান্নায়, সব রান্নাতেই যখন আমি রসুন বাটা দিব তখন একটু আদা বাটাও দিব। আদা খেলে যেটা হয় গ্যাস ফোম হয় না, তো সেই উপকারিতা থেকেই প্রত্যেকটা রান্নায় আদা দিয়েছি। এখন আদা রসুন একসাথে আমি পেস্ট করে রাখি। তো মাছ যে হলুদ লবণ মেখেছিলাম সেটার পানিটা ছিল, সেটাও আমি দিয়ে দিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সবগুলো এক চা চামচ করেই দিয়েছি। আর হলুদটা আধা চা চামচ দিয়েছি। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো তারপর আবার এখানে পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। এই যে দেখেন পানিটা দিয়েছিলাম, মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো সস। এটা আপনারা ইচ্ছে করলে দিতে পারেন, নাও দিতে পারেন, তবে দিলে ভালো লাগে খেতে। যদি বাসায় ফ্রেশ টমেটো থাকে বা এমনি কাঁচা টমেটো দিতে পারেন, কিন্তু আমাদের বাসায় টমেটোটা থাকে না, টমেটো সসটা থাকে, তাই আমি টমেটো সসটা যখন দিতে ইচ্ছে করে দিয়ে দিই। তো ভালোই লেগেছিলো টমেটো সস দেওয়াতে, অন্যরকম একটা ফ্লেভার আসছে। তো টমেটো সস দিয়ে একটু বেশি করে পানি দিয়ে দিয়েছি। এখন আমি ভেজে রাখা মাছটা দিয়ে দিলাম। তো যেহেতু পাতলা ঝোল করব তাই পানিটা একটু বেশি দিয়েছি, আর মাছটা সাথে সাথে দিয়ে দিয়েছি, যেহেতু মাছটা মশলার সাথে কষানো নেই। তো দিয়ে এই যে ভালো করে মশলার সাথে ভালো করে এটা মাছটা ফুটিয়ে নিয়েছি। খুব সুন্দর বলক আসছে। এই পিটোপিট করে দিয়েছি মাছগুলো আর ঢাকনা দিয়ে রান্না করেছি। একদম এখন রান্নাটা শেষের দিকে। এখন অল্প করে কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণ রেখে এটা নামিয়ে নিব। তো এই যে পাতলা একটা ঝোল করেছি, এটা কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। তো বাসার সবাই খুব পছন্দ করেছে। অনেক দিন পর আমি নিজেও এই রান্নাটা করেছি। তো সাথে থাকার জন্য, আমার রান্নার পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। যদি যারা আমার মতো কন্টেন্ট ক্রিয়েটর আছেন, যারা আমরা একে অপরকে সহযোগিতা করে আসছি, তো অনেক সময় না কিছু কিছু সমস্যার কারণে হুট করে সবার বাসায় যাওয়া হয় না। যেমন আজকে আমি একটু ক্লান্ত ছিলাম, শরীরে একটু খারাপ লাগছিল, তাই আমি আজকে একটু কম সবার কাছে যেতে পেরেছি। ভালো থাকবেন সবাই।